আল্লাহর বান্দারে নিজে ফিরে ফেরত আনলো আর বলল, তওবা করলো না না। নবীর কাছে গেছে, ও পয়গম্বর, জীবন অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি, আর অন্যায় করবো না, অপরাধ করবো না। কারণটা কি জানো? এক যুবক ভাই, গুনাহ করলে গুনার বড় ভয়ঙ্কর, বড় গুনাহ করলে বড় পাপ, গুনাহ করলে বড় ভয়ঙ্কর। একটা গুনাহ নিয়েও যদি কোনো বান্দা, কোনো মুমিন কবরে যায়, নাফরমান বান্দা যদি কবরে যায়, পর্দানিশি আম্মাজান বেপর্দা মা হয়ে যদি কবরে যাও, গুনাহ নিয়ে নামাজি মা হয়ে যদি কবরে যাও, বেপর্দা মহিলা যদি কবরে যাও, ও যুবক ভাই, রমজান মাসে ট্রেনিং পাইছো, নামাজ ছাড়লে গুনাহ হয়, হালাল না খাইলে হারাম খাইলে গুনাহ হয়, পর্দা না করলে গুনাহ হয়। শুধু রমজান মাসে নামাজ না, ইবাদত বন্দেগী রমজান মাসে যারা প্রশিক্ষণ নিছু রে বাবা, এক খবরদার খবরদার, কোন মুমিন কোন বান্দা গুনাহ নিয়ে অন্ধকার কবরে যাও না। সাহাবী পাগল পাড়ার কাছে পয়গম্বর, আমি একটা গুনাহ নিয়ে কবরে যাব না, ওয়াদা জীবনের একটা গুনাহ করবো না। নবী বলছেন আমাকে না, আমি একটা গুনার কথা, একটা গুনাহ থেকে বেঁচে থাকবো না, আমি বুঝলাম আর জানলাম না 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 না, আমি জীবনে একটা গুনাহ করবো না। ও পয়গাম্বর, আমারে তাড়াতাড়ি তওবা পড়া দেন, আর গুনাহ করবো না। নবীজি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইরে আমার বন্ধুরা, আমার সাহাবী পাগল পারা সাহাবী দৌড়ায়, মায়ার নবী ও দয়ার নবী, দিনের নবী, মরা তো লাগবে, থাকতে পারবো না। এই যুবক ভাই, আমরা যারা জুমার নামাজ যাইছি, এই যে ঈদের নামাজ পড়লাম, রমজানের নামাজ পড়লাম, রোজা রাখছি, সেই দিকে ইফতার করেছি, পর্দা নিচে আম্মা যান, রমজান মাসে শুধু পর্দা না, সারা জীবন পর্দা। ও যুবক ভাই, শুধু রমজান মাসে নামাজ না, ইবাদত বন্দেগী শুধু তাই না, রমজান মাসে যেই প্রশিক্ষণটা পাইছ, এই প্রশিক্ষণটা নিয়ে গোটা জীবন তোমার চালাইতে হবে। খবরদার গুনাহ নিয়ে কবরে যায় না। একটা গুনাহ নিয়েও যদি কোনো বান্দা, কোনো মুমিন কবরে যায়, বেঈমানের কবরটা এমন করে চাপ দিবে, আল্লাহু আকবার, বেঈমানের কবর এক পাথরের হাড্ডি অন্যদিকে যাইবে, বেঈমান নাফরমান বলবে, আল্লাহ আর তো আযাব সইতে পারি না। এ মাত্র নাফরমান বেঈমানের কবর আযাব তো শুরু, হাসরের ময়দান তো সামনে, হাসরের ময়দান তো সামনে। ওই লিকুল্লি হুমাযাতিন লুমাযা আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা। খবরদার, খবরদার, ও বান্দারে, রমজান মাসে যেই পড়ছে করলি তো, এই পড়ছে অনুযায়ী জীবনটা কাটাইতে হবে। গুনাহ নিয়া কবরে যাইবা না, জানো, নাফরমান বেঈমানের কবর আযাব তো মাত্র শুরু, হাশরের ময়দান তো সামনে। যেই সূর্য মাথার উপরে থাকবে, সূর্যের তাপে মাথার গিলুগুলো টকবক টকবক করে পড়তে থাকবে। নাফরমান বেঈমান বলবে, আল্লাহ, আর তো আযাব দিতে পারি না। ওদিকে জাহান্নাম আওয়াজ দিবে, হাল মিন মাজিদ। জাহান্নাম বলবে, আল্লাহ, নাফরমান বেঈমানগুলা কই? রমজান মাসে ট্রেনিং নিও বান্দা, এরপর রমজান মাস শেষ, নামাজও শেষ, রমজান মাস শেষ, পর্দা শেষ, রমজান মাস শেষ, হালাল খাওয়া শেষ, রমজান মাস শেষ, নফল ইবাদত শেষ। রমজান মাস পাওয়ার পরে রমজানের পরে আর কোনো নফল ইবাদত নাই, ফরজ নাই। আল্লাহ, এই নাফরমান বেঈমান কই কই? নাফরমান বেঈমান দাও, আমি ক্ষুধার্ত, জাহান্নাম আমার পেটটা ভরায়া দাও। ওদিকে আল্লাহ পাক বলবে, একটু অপেক্ষা কর, হিসাবের জন্য সময় দেয়। ওদিকে ডাকতে বলবে, হাল মিন মাজিদ, আয় আল্লাহ, এই নাফরমান বেঈমানগুলা কই? আল্লাহ কই রে, মধ্যে মহিলাগুলা কোথায়? এই বেনামাজি লোকগুলা কোথায়? আল্লাহ, আমি জাহান্নামে পেট ভরা দাও। আল্লাহ পাক বলবে, অপেক্ষা কর, একটু পরে হিসাবের সময় দাও। ও মুমিনের দল ভাইরা রে আমার, বন্ধুরা আমার, এই জন্য আমাদের ওয়াদা, রমজান মাস থেকে রমজান মাসে যেই ট্রেনিং নিছি, না না, জীবনে আর মিথ্যা কথা বলবো না, একটা গুনাহ করবো না, গুনাহ নিয়ে কবরে যাব না। আমরা বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে অগণিত শুকরিয়া সুজুদ, যেই রব্বে কারিম রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে আল্লাহর মসজিদ জান্নাতের বাগানে দু একটি কথা বলার শোনার জন্য। আমাদের পিছনে যেই মাস চলে গেছে, রমজান মাস চলে গেছে, এই মাসের নাম হলো শাওয়াল মাস। কি মাস? শাওয়াল। রমজানের পরের মাস শাওয়াল, এরপরে জিলকদ, তারপরে জিলহজ, শেষ বছর। তো আল্লাহ পাক প্রথম জুমায় আমরা শাওয়ালের প্রথম 1 তারিখে আমরা ঈদুল আজহার নামাজ, ঈদুল ফিতরের নামাজ আদায় করেছিলাম। এরপরে কয়েকদিন পরেই আবার প্রথম জুমা, আল্লাহ পাক আমাদেরকে কিছু কথা বলার, এই যে এই মাসে আমল আছে, নফল ইবাদত করলে কতটুকু ফজিলত। আমরা অনেকে মনে করি রমজান মাসে আমল করছি, এই পর্যন্তই শেষ, এরকম না। রমজান মাসে আমরা যে একটা ট্রেনিং নিয়েছি, 30 দিন বা 29 দিন যেই ট্রেনিংটা আমরা পেয়েছি, এখন ট্রেনিং পাওয়ার পরে আমাদের কাজ কি?
আর রমজানের যে উদ্দেশ্য ছিল, ওই উদ্দেশ্যটা আমাদের বহাল রাখতে হবে। এই কাজ এখন বহাল কিভাবে থাকবে, এই সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে আমি কিছু আপনাদের সামনে আয়াত করেছি, হাদিস বলেছি। এর আলোচনা মৌজু বা আলোচ্য বিষয় আজকে এই শাওয়ালের প্রথম জুমায় আলোচনার বিষয় মৌজু হলো, রমজান মাসের মেইন উদ্দেশ্য ছিল তাকওয়াওয়ালা হওয়া। কথা বলেন ঠিক কিনা? এই তাকওয়াটা কেমনে বহাল থাকতে পারে এই সম্পর্কে আলোচনা। আল্লাহ যদি তৌফিক দেয়, অল্প সময় আয়াত এবং হাদিস সামনে রেখে কিছু কথা বলবো, ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আমাদের রোজার কি টার্গেট ছিল? রমজান মাস যে আপনারা আমরা যে রোজা আত্মারে শুদ্ধি করেছি, সিয়াম সাধনা করেছি, আসলে উদ্দেশ্য ছিল কি রমজানের? এটা আমরা সবাই এখন মুখে না বলতে পারলেও, কিন্তু আমি বললে পরে বলবেন হ্যাঁ ঠিক। এক নম্বর, এই রমজানের উদ্দেশ্য ছিল একজন মানুষকে মুত্তাকিন বানায় দেওয়া। জোরে কন ঠিক কিনা? ঠিক কাজ হয়েছে? জোরে কন। কি উদ্দেশ্য ছিল? তাকওয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। হ্যাঁ, রোজার উদ্দেশ্য ছিল তাকওয়া বানায় দেওয়া, মুত্তাকিন বলা হওয়া, মুত্তাকিন আল্লাহ বানাই দেবে, এটা উদ্দেশ্য ছিল, টার্গেট ছিল। এখন এই মুত্তাকিন আমরা কি হতে পেরেছি? আর মুত্তাকিনদের কাজ কি কি? মুত্তাকিন এমনি লোগাবি অর্থ হলো সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকা। বলেন, সমস্ত বেঁচে থাকা, সমস্ত গুনাহ থেকে, সমস্ত গুনাহ বর্জন করা। তাহলে গুনাহ বর্জন করা হইলে তাহলে আমল করা, নেক আমল করা। এর পাশাপাশি সমস্ত গুনাহ বর্জন করা মানে নেক আমল করা। এরকম নামাজ না পড়া গুনাহ, নামাজ না পড়া কি? তাহলে নামাজ পড়তে হবে, এটা সওয়াব। কথা বলেন ঠিক কিনা? ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
তাকওয়ার লুগাবি অর্থ হলো বেঁচে থাকা, মানে হলো এক কথায় বোঝা যায় আমি কোন গুনার কাজ করব না, সমস্ত গুনার কাজকে ছেড়ে দেব, আর নেকের কাজ করব, নেকের পক্ষে থাকবো, করব না। আর আবিধানিক অর্থ হলো এমন কোন কাজ আমার থেকে না হয় যেই কাজের বিনিময় হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনের সম্মুখীন হতে হয়। অতএব বোঝা যায় এমন কোন গুনাহ আমাদের থেকে আমরা করব না যেই গুনার কারণে হাসরের ময়দানে ওই কাজ করার আসামি হইয়া জাহান্নামের আসামি হতে হয়, এমন কোন কাজ আমাদের হবে না। এই প্রশিক্ষণটা আমাদেরকে দিয়েছে রমজান মাসে আমাদেরকে, ধরে কন ঠিক কিনা? রমজান মাসে আমাদেরকে শিক্ষা দিতে রোজা রাইখা যেমন মিথ্যা কথা বলা যায় না, এ রোজা শিক্ষা দিতে হালাল খাইতে হবে, হারাম দিয়া ইফতারি করা যায় না, রোজা রাখা যায় না। রোজায় আমাদেরকে শিক্ষা দিছে রোজা রাইখা জিবরা দিয়া বাজে কোনো কথা বলা যাবে না, রোজা অসম্পূর্ণ হবে, রোজা ছিঁড়ে যাইবে, রোজা ফেটে যাবে। এমন কোন কথা আমার জিবরাকে আমার হেফাজত করা লাগবে, কানকে আমার হেফাজত করা লাগবে, চক্ষুকে খারাপ কাজ থেকে আমাকে ফিরায় রাখতে হবে। এমন কোন কাজ আমার দিকে আমি খারাপ দিকে নজর তাকাবো না। এটা রোজা শিক্ষা দিয়েছে, রোজা শিক্ষা দিচ্ছে এটা হালাল খাইতে হবে, হারাম খাওয়া যাবে না। শুধু রমজান মাসে হারাম খাবো এরকম কোনো কথা না, সারা জীবন আমাদের এমন চলতে পারে। আমরা ট্রেনিং নিচ্ছি এক মাস পরে, এক মাসের ভিতরে আমরা ট্রেনিং আল্লাহ দিয়ে দিয়েছি। একটা ছাত্র ট্রেনিং নেয়, দেখবেন যারা মাস্টার আছে তারাও একটা প্রশিক্ষণ নেয়, একজন আলেম যারা আছে তারাও প্রশিক্ষণ নেয়। আমরাও প্রশিক্ষণ নিয়েছিলাম, যেমন আমরা ইমাম প্রশিক্ষণ দিয়েছিলাম 45 দিনের জন্য। 45 দিন আমাদেরকে ইমাম ট্রেনিং দেওয়ার পরে একটা বই দিয়েছে, একটা ব্যাগ দিয়েছে, আবার কিছু যন্ত্রপাতি দিয়েছে, এলাকার কিছু ডাক্তারি করার জন্য পরামর্শ দিয়েছে, আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছি। এটা কাজ ছিল। এবার এই 45 দিন দেওয়ার পরে একটা সার্টিফিকেট দিয়েছে। সার্টিফিকেট পাওয়ার পরে আমরা এলাকায় ঢুকছি, কয়েকদিন যাওয়ার পরে আবার আমাদেরকে পরীক্ষা নিচ্ছে, আমি যে প্রশিক্ষণ নিলাম, প্রশিক্ষণ নিয়ে আবার এলাকায় কাজ করছি না না করছি, এ ব্যাপারে উপর থেকে ইমাম প্রশিক্ষণ দিচ্ছে, ফাউন্ডেশন থেকে লোক আইসে এলাকায় ঢুকছে, জিজ্ঞাসা করছে, আল্লাহ তাআলা তদ্রূপ বান্দাদেরকে একটা ট্রেনিং দিয়েছে রমজান মাসে, রেখা কোন মানুষ গুনাহ কাজ করবে না। রমজান মাসে আমল করবে, বেশি বেশি আমল করবে। রমজান মাসে ফরজ পড়লে সওয়াবের কথা বেশি বলছে, একটা সওয়াব, একটা ফরজ করলে 70টা ফরজের সওয়াব, একটা সুন্নাত করলে একটা ফরজের সওয়াব। এর অর্থ হলো বান্দা, রমজান মাসে একটা তুমি আমলের সিজন, যেটা আমলের একটা তুমি ব্যবস্থা করে দিয়েছিলাম, আমল করেছো সওয়াবের আশায়। এর দ্বারা উদ্দেশ্য হলো তোমার আমি প্রশিক্ষণ দিয়েছি, সারা গোটা 11 মাস এমন করে চলতে হবে। জোরে কোন ঠিক কিনা? 11 মাস, হ্যাঁ? 11 মাস, এক মাস ট্রেনিং নিয়ে 11 মাস চলতে হবে। পশ্চিম আকাশে চাঁদ উঠিয়ে দিয়ে আমলের ব্যাপারে এটা জানাই দিল, শাওয়ালের চাঁদ উঠছে, রমজানে চাঁদ নাই, এখন আর আমল করলে আগের মতো আমলের সওয়াব এখন আর পাওয়া যাবে না। রমজান মাসে জামাতে লোক বেশি হয়, রমজান মাসে পাঁচ বেলা নামাজ পড়ে। এই রমজান মাসে সাধারণ মানুষও রোজা রাখে, রমজান মাসে সাধারণ মানুষ নামাজ পড়ে, কিন্তু এর দ্বারা উদ্দেশ্য এটা না রমজান মাস আইলেই নামাজ পড়বো, রমজান মাস শেষ, আর নামাজ নাই, রোজা নাই, দিন নাই, ইসলাম নাই। জোরে কন ঠিক কিনা? কিন্তু আমরা একথা বুঝি যে রমজান মাসেই শুধু নামাজ না, আসলে রমজান মাসে ট্রেনিং আমাদেরকে আমলের প্রতি সওয়াবের বেলায় বেশি দিছে, ছাড় দিছে। এই ছাড়টা রমজান মাসে দিয়ে উদ্দেশ্য হলো বান্দা প্রশিক্ষণ নে, প্রশিক্ষণ নিলে লাভ হবে কি, তোমার সামনে 11 মাস তুমি চলতে পারবে। কিয়ামতের ময়দানও আল্লাহ পাক বান্দার আমলনামাটা দেখবে। সুন্নাতা মান কদ আরসালনা ক্বাবলাকা মিন রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, নফল ইবাদতের ব্যাপারে এই রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। শাওয়াল মাসে আমরা আরো আমাদের বাড়তি কিছু কাজ আছে, কাজগুলি আমরা যদি করতে পারি। তাতাওয়াল মানে হলো বেশি অতিরিক্ত। রমজান মাসে আমাদেরকে শিক্ষা দিচ্ছে শুধু পাঁচ বেলার নামাজই না, বরং আওয়াবিন, চার চাওয়ানের নামাজ, ইশরাক নামাজ, কোরআন তেলাওয়াত, নফল ইবাদতের বাবারাও যদি নফল ইবাদত যদি করি, নফল ইবাদত করলে লাভ দিয়েছিল একটা ফরজের সওয়াব, একটা সুন্নাত করলে একটা ফরজের সওয়াব, একটা ফরজ করলে 70টা ফরজের সওয়াব। মানে হলো বান্দা আগ্রহী হও ইবাদতের দিকে, ইবাদত করো, ইবাদত করনেওয়ালা বান্দা হও। কিয়ামতের ময়দানে যখন বান্দা তোমার ফরজের ঘাটতি হবে, তখন আল্লাহ কইবে, বান্দার আমলনামার দিকে তাকাও, দেখো বান্দার আমলনামায় নফল আছে কিনা, বান্দার আমলনামায় জিকির আছে কিনা, বান্দার আমলনামায় তাক আছে কিনা, বান্দার আমলনামায় আওয়াবিন আছে কিনা, বান্দার আমলনামায় তাহাজ্জুদ আছে কিনা, বান্দার আমলনামায় 30 রোজা রাখছে, 30 রোজা রাখার পরে বান্দার আমলনামায় 6 রোজা আছে কিনা। বলেন সুবহানাল্লাহ। এই কিয়ামতের দিন আল্লাহ বান্দার আমলনামার দিকে তাকায়। ফেরেশতারা তখন যোগ বিয়োগ করবে, তখন শর্ট করে দেবে। শর্ট পড়লে অনেকে মনে করি এত ইবাদত, হায় হায়, ইবাদত আল্লাহর নৈকট্য লাভের জন্য। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালা সালিহা, ভালো ভালো কাজ করে আল্লাহর নিকটবর্তী হতে চান, আল্লাহর মোলাকাত যদি পেতে চান, আমলের মাধ্যমে পাইতে হবে। জোরে কন ঠিক কিনা? এত আমল, এত ইবাদত, এত নফল ইবাদত, এত পাগড়ি, এত টুপি, এত সুন্নতি লেবাস, মানে আমল আল্লাহর নৈকট্য লাভের জন্য। আমরা তো মনে করি রমজান মাসে গেছে নামাজ শেষ, রমজান মাসে গেঞ্জি গায়ে দিয়ে নামাজ পড়ছি। রমজান মাসে এমন লোক আছে গেঞ্জি গায়ে দিয়ে নামাজ পড়ছে, এই আগে যে নামাজ পড়ছে, দেখ এর কাছে কোনো ইবাদতের কোনো মূল্য নাই। জুমার দিন নামাজ যায়, সিগারেট টানতে না, আগের জামানা যেটা করছে এক সপ্তাহ সিগারেট খাইয়ে পকেটে রাখে, এই জামাটা নিয়েই মসজিদে এসে মনে করেন, এখানে না ঢাকায় এরকম লোক বেশি হয়। হ্যাঁ, সিগারেট খাইতে কি যে গন্ধ হয়, পাশের লোক বসতে পারে না, হেঁটে নিয়ে নামাজে। মানে আপনি যেমন আল্লাহরে জানবেন, এবাদতের সওয়াব এরকম পাইবেন। আর যত গুরুত্ব সহকারে ইবাদত করবেন, আল্লাহ সওয়াব ও বান্দার তত বেশি দান করবে। সুবহানাল্লাহ। কারণ রমজান মাস এরা শিক্ষা দিয়ে গেছে, রমজান মাসে চারটে জুমায় শিক্ষা দিয়ে গেছে, রমজান মাসে প্রতিদিন আমলের দিকে শিক্ষা দিয়ে গেছে যে বান্দা এই আমল করতে হবে, এই আমল করলে এই সওয়াব পাবা। হ্যাঁ, এই রমজান মাসে আমলের দ্বারা আমলের প্রতিযোগিতা করাইছেন এই জন্য, কারণ বান্দার অন্তরে যেন এটা ফিটে যায়। আর বান্দা রমজান মাস গেল, যেমন জামাত ছাড়া রমজানের নামাজ পড়ে নাই, রমজান মাস গেলেও জামাত ছাড়া নামাজ পড়া যাবে না। রমজান মাসে 4:30টার সময় মসজিদে তৈরি খেয়ে আয়া পড়ছেন, কথা বলেন ঠিক কিনা? হায় হায়, কত আমল, মানে কি রমজান মাসে না এটা প্রশিক্ষণ দিচ্ছে। প্রশিক্ষণ দেওয়ার পরে ছাত্র যদি এই প্রশিক্ষণে কাজ না করে, তাহলে বোধহয় ওরা ছাত্র না, ওটা মাত্র। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের এই প্রশিক্ষণ নিচ্ছি, প্রশিক্ষণ নিয়ে আমাদের এটা বহাল রাখতে হবে। এখন বহাল রাখার জন্য দুইটা সূরা বহাল রাখতে হবে, আমলগুলা বহাল রাখতে হবে আমাদের। গোটা সারা জিন্দেগি যেন আমরা আমল করতে পারি। এক সাহাবী নবীর কাছে গেছে, নবীর কাছে যাওয়ার পরে কইতেছে, হুজুর, আমারে এমন একটা ওসিয়ত করেন, আমি সব আমল করতে পারবো না, একটা আমলের কথা কইবেন যা সব সময় পালন করবো। খেয়াল রাখবেন, হ্যাঁ, তো এই আমলটা হুজুর বলেন, একটা আমল করবেন, বেশি না। কয়টা আমল? জোরে কন। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। অল্প আমল যথেষ্ট, যদি ইখলাসের সাথে হয়। সাহাবী বলে, নবী পয়গম্বর, এত আমল করা সম্ভব না, আমারে একটা নসিহত করে দেন, তা আমি আমল করতে পারি। রমজান মাসে আমাদের যে শিক্ষা দিয়েছে আমলের ব্যাপারে, কিন্তু এতগুলো আমল তো আমি করতে পারবো না। ভালো করে খেয়াল করেন, নবীজি ডাক দিয়া কয়, ঠিক আছে, যদি তাই হয় তাহলে তুমি আজকে থেকে ওয়াদা করো, জীবনে আর একটা মিথ্যা কথা বলবা না, জবান দিয়া মিথ্যা কথা বলবা না, মিথ্যা কথা শুনবা না, মিথ্যার কাছেও যাবা না। ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাউজান আযীমা। খবরদার, এই বান্দা, তোমার জবানকে তুমি হেফাজত করবা, তুমি মিথ্যা কথা বলবা না। সাহাবী কয়, ঠিক আছে হুজুর, ভালো কথা কইছেন, তাহলে আমি ঠিক আছে একটাই আমল করবো। আল্লাহু আকবার কন। বেশি আমলের দরকার নাই। মায়ার নবী বিশ্বনবী পয়গম্বর সাহাবীরে কয়, তাইলে তুমি আজ থেকে একটা উপরে আমল করো, মিথ্যা কথা বলবা না। বলে, ঠিক আছে, ভালো কাজ, খুশি হচ্ছে সাহাবী, বরং খুশি খুশি হয়ে গেছে গা। দৌড়াইতে দৌড়াইতে বাড়িতে গেছে, নবী একটা আমলের কথা কইছে, একটা আমল করো। যেহেতু ওই সময় মদ খাওয়া জায়েজ ছিল, যে মদের মধ্যে হাতে লইছে, মদ হাতে লইছে, মদ হাতে লইয়া পরে কয়, এই যে মদ খামু এখন, মদ খামু, কিন্তু যদি কোনো প্রকার জানতে পারে আমি মদ খাইছি, তো যদি জিগায় তুই মদ খাইছো কিনা, তাহলে অবশ্যই আমার মিথ্যে কথা বলতে হবে যে না, মদ তো আসলে খাইছি, নাহলে না কইতে হবে, তাহলে মিথ্যা হয়ে যাবে। না না, মিথ্যা কথা বলা যাবে না। মদের বোতল ওখানে ভাঙছে। আল্লাহু আকবার। দেখেন গুনাহ কেমনে ছাড়ে, মদের বোতল ভাঙছে, খাইতাম না মদ, কারণ যদি মিথ্যা কথা বলা লাগছে, আর মিথ্যা কথা কইলে মদ খেলে 40 দোররা দেবে, তাইলে যা ঠিক আছে। সামনে গেছে, সামনে যাইতেছে, চলতেছে চলতেছে, সামনে দিয়ে দেখেন এক মহিলা ভালো করে শরীরে কাপড় চোপড় দেয় নাই, কিন্তু আল্লাহর বান্দা আকৃষ্ট হয়ে গেছে।
এখন সামনে আগায়, দুই পাও পিছনে পৌঁছায়, তিন পাও সামনে আগায়। আবার চিন্তা করে, আমি যদি সামনে আগায় যায় আর যদি তার সাথে কথা বলি আর যদি তার সাথে জেনায় লিপ্ত হইয়া যায়, আমার যদি জিজ্ঞাসা করে তাহলে অবশ্যই বলতে হবে না, আমি জেনা করি নাই, তাহলে মিথ্যা বলতে হবে। আর যদি জানতে পারে 100 টাকা দিবে, তাহলে না না, তাহলে আমি এটাও সাইরা দেয়। আল্লাহর বান্দা এটাও সাইরা দেয়। আল্লাহ এবার সামনে দৌড়ায়, সামনে যাওয়ার পরে মসজিদে গেছে নামাজের জন্য, কিন্তু যায় দেখে মসজিদে এক আল্লাহর বান্দা ঘুমাইতেছে, মসজিদে এক আল্লাহর বান্দা ঘুমায়, কিন্তু মাথার নিচে একটা থলিয়া টাকার স্বর্ণের মুদ্রা দেখা যায়, অনেক বড় একটা পোটলা। আল্লাহর বান্দা বিশ্রাম করতেছে, মাথার নিচে ব্যাগটা দিয়ে ঘুমাইতেছে। ওই যে সাহাবী আইছে, আয়া আল্লাহর বান্দা ঘুমায়, কিন্তু মাথাটা ব্যাগের উপরে নাই, থলিয়ার উপরে নাই, থলিয়াটা পাশে, মাথার পাশে কইরা চিন্তা করলো, আমি যদি থলিয়াটা নিয়ে যাই, সামনে থলিয়া সারা জীবন বইয়া খামু, এ তো টেরও পাইবে না। কিন্তু হাত দেয়, আবার হাত দেয় না, আবার হাত পিছনে আনে। মানিটা হলো, যদি এইটা জানতে পারে, কোন প্রকার যদি জানতে পারে আমি ওই যে টাকার থলিয়াটা নিছি, স্বর্ণের মুদ্রাটা নিছি, আর যদি জিজ্ঞাসা করে আমি যদি না করবো তাহলে মিথ্যা কথা বলতে হবে, আর যদি জানতে পারে আমার হাত তো কাটা যাইবে, না না আমি তাও এটা করবো না। ওখান থেকে ফেরত আসলো। ফেরত আসার পরে নিজেরই ফিরে নিল, ইরজি ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। التائب من الذنب كمن لا ذنب له قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
আল্লাহর বান্দারে নিজে ফিরে ফেরত আনলো আর বলল, তওবা করলো না না। নবীর কাছে গেছে, ও পয়গম্বর, জীবন অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি, আর অন্যায় করবো না, অপরাধ করবো না। কারণটা কি জানো? এক যুবক ভাই, গুনাহ করলে গুনার বড় ভয়ঙ্কর, বড় গুনাহ করলে বড় পাপ, গুনাহ করলে বড় ভয়ঙ্কর। একটা গুনাহ নিয়েও যদি কোনো বান্দা, কোনো মুমিন কবরে যায়, নাফরমান বান্দা যদি কবরে যায়, পর্দা নিশি আম্মাজান বেপর্দা মা হয়ে যদি কবরে যাও, গুনাহ নিয়ে নামাজি মা হয়ে যদি কবরে যাও, বেপর্দা মহিলা যদি কবরে যাও, ও যুবক ভাই, রমজান মাসে ট্রেনিং পাইছো, নামাজ ছাড়লে গুনাহ হয়, হালাল না খাইলে হারাম খাইলে গুনাহ হয়, পর্দা না করলে গুনাহ হয়। শুধু রমজান মাসে নামাজ না, ইবাদত বন্দেগী রমজান মাসে যারা প্রশিক্ষণ নিছু রে বাবা, এক খবরদার খবরদার, কোন মুমিন কোন বান্দা গুনাহ নিয়ে অন্ধকার কবরে যাও না। সাহাবী পাগল পাড়া যাচ্ছে, পয়গম্বর, আমি একটা গুনাহ নিয়ে কবর দেবো না, ওয়াদা জীবনের একটা গুনাহ করবো না। নবী বলছেন আমাকে না, আমি একটা গুনার কথা, একটা গুনাহ থেকে বেঁচে থাকবো না, আমি বুঝলাম আর জানলাম না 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 না, আমি জীবনে একটা গুনাহ করবো না। ও পয়গাম্বর, আমারে তাড়াতাড়ি তওবা পড়া দেন, আর গুনাহ করবো না। নবীজি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইরে আমার বন্ধুরা, আমার সাহাবী পাগল পাড়া সাহাবী দৌড়ায়, মায়ার নবী ও দয়ার নবী, দিনের নবী, মরা তো লাগবে, থাকতে পারবো না। এই যুবক ভাই, আমরা যারা জুমার নামাজ যাইছি, এই যে ঈদের নামাজ পড়লাম, রমজানের নামাজ পড়লাম, রোজা রাখছি, সেই দিকে গ্রেফতার করেছি, পর্দা নিচে আম্মা যান, রমজান মাসে শুধু পর্দা না, সারা জীবন পর্দা। ও যুবক ভাই, শুধু রমজান মাসে নামাজ না, আমাদের বন্দেগী শুধু তাই না, রমজান মাসে যেই প্রশিক্ষণটা পাই সব এই প্রশিক্ষণটা নিয়ে গোটা জীবন তোমার চালাইতে হবে। খবরদার গুনাহ নিয়ে কবরে যায় না। একটা গুনাহ নিয়েও যদি কোনো বান্দা, কোনো মুমিন কবরে যায়, বেঈমানের কবরটা এমন করে চাপ দিবে, আল্লাহু আকবার, বেঈমানের কবর এক পাথরের হাড্ডি অন্যদিকে যাইবে, বেঈমান নাফরমান বলবে, আল্লাহ আর তো আযাব সইতে পারি না। এ মাত্র নাফরমান বেঈমানের কবর আযাব তো শুরু, হাসরের ময়দান তো সামনে, হাসরের ময়দান তো সামনে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা। খবরদার খবরদার ও বান্দারে, রমজান মাসে যেই পড়ছে করলি তো, এই প্রত্যেক রোজা জীবনটা কাটাই হবে, গুনাহ নিয়া কবরে যাইবা না। জানো, নাফরমান বেঈমানের কবর আযাব তো মাত্র শুরু, হাশরের ময়দান তো সামনে। যেই সূর্য মাথার উপরে থাকবে, সূর্যের তাপে মাথার গিলুগুলো টকবক টকবক করে পড়তে থাকবে। নাফরমান বেঈমান বলবে, আল্লাহ, আর তো আযাব দিতে পারি না। ওদিকে জাহান্নাম আওয়াজ দিবে, হাল মিন মাজিদ। জাহান্নাম বলবে, আল্লাহ, নাফরমান বেঈমানগুলা কই? রমজান মাসে ট্রেনিং নিও বান্দা, এরপর রমজান মাস শেষ, নামাজও শেষ, রমজান মাস শেষ, পর্দা শেষ, রমজান মাস শেষ, হালাল খাওয়া শেষ, রমজান মাস শেষ, নফল ইবাদত শেষ। রমজান মাস পাওয়ার পরে রমজানের পরে আর কোনো নফল ইবাদত নাই, ফরজ নাই। আল্লাহ, এই নাফরমান বেঈমান কই কই? নাফরমান বেঈমান দাও, আমি ক্ষুধার্ত, জাহান্নাম আমার পেটটা ভরায়া দাও। ওদিকে আল্লাহ পাক বলবে, একটু অপেক্ষা কর, হিসাবের জন্য সময় দেয়। ওদিকে ডাকতে বলবে, হাল মিন মাজিদ, আয় আল্লাহ, এই নাফরমান বেঈমানগুলা কই? আল্লাহ কই, মধ্যে মহিলাগুলা কোথায়? এই বেনামাজি লোকগুলা কোথায়? আল্লাহ, আমি জাহান্নামে পেট ভরা দাও। আল্লাহ পাক বলবে, অপেক্ষা কর, একটু পরে হিসাবের সময় দাও। ও মুমিনের দল, ভাইরা রে আমার, বন্ধুরা আমার, এই জন্য আমাদের ওয়াদা, রমজান মাস থেকে রমজান মাসে যেই ট্রেনিং নিছি, না, না, জীবনে আর মিথ্যা কথা বলবো না, একটা গুনাহ করবো না, গুনাহ নিয়ে কবরে যাব না।